নদী সুখ, কলমে ডক্টর তাপস রাজ দে। দূষণে ধর্ষিত নির্বাক নদী, তোকে দেখে আমার খুব কষ্ট হয়। তোর ঢেউয়ের তালে আমার কম্পনাগুলি অনাবিল আনন্দে ভাসত। তোর জোয়ারে উজ্জীবিত হতো মন, আমার নান্দনিক ভাবনারা পেত ভাষা। তোর গোপন ইঙ্গিতে কবিতারা আসত দলে দলে। ভাটায় ভারাক্রান্ত মন জলকেলির অপেক্ষায় স্বপ্ন দেখত। সুখ দুঃখের কত স্মৃতি আজও বহমান তোর জলে। শত শত যুবক যুবতীর প্রেম এই নদীকূলে। প্রতিমার বিসর্জনে মৃন্ময়ী মা চিন্ময়ী হয়ে গেলেও থেকে যায় অসুরের দল, যারা প্রতিদিন ছিঁড়ে আঁচড়ে ক্ষত বিক্ষত করে জল শূন্য করছে তোর কোল। পোড়ামাটির শহরে নদীও এখন বালিময়, নদী সুখ এখন মরীচিকা, আগামীর জন্যে বিস্ময়।